আপনি শ্রদ্ধেয় বড় ভাই, আপনারা আমরা সবাই মানি। এইবার কুরবানিতে ইসমাইলটা কিন্তু নেওয়া যাবে না।
ইসমাইল রে নেওয়া যাবো না?
না,
প্রতি বছর আমরা পাঁচজনে কোরবানি দেই, তুই হঠাৎ করে ইসমাইল রে নেওয়া যাবো না কে কে লিগা?
ইসমাইলের যে সুদ খায় এটা আপনি জানুন?
কি খায়?
ইসমাইলের সুদ কা, সুদে টিয়া লাগা,
আরে কও কি তুমি?
আপনি বিশ্বাস করতেছেন না?
ইসমাইল সুদ খায়?
হ,
এতদিন যে আমগুলোকে কোরবানি দিল,
এতদিন তো আমরা জানছি না।
তুই কার কাছে শুনলি?
আমি শুনছি ওই যে রমিজের কাছে।
ইসমাইল হাসা হাসাই সুদ খায়?
হ্যাঁ, এই যে সুজন ভাইও জানে,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই সুদের টিয়ার কোরবানি এতদিন আমরা দিছি।
আমরাও তো এই সুদের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কাল বাজারও গেলাম আপনারা, আমার এক মিনিট ফোন দিলাম না, আমি ব্যাপার বুঝলাম না।
একটু বইতে দাও বাবা, বউ তোমার লগে কিছু কথা আছে আমার বউ।
কথা তো আছে, দিন কয়দিন আছে, ঈদ আয় পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই তো আয় পড়ছে।
ই গরু কত করে এবার?
এবার গরু তো টার্গেট করছি আমরা 90-80-র ভিতরে দিব।
আমরা তো পাঁচজন গেছে, এবারে পাঁচজনে দিছি না, এবারে তো পাঁচজন।
না না, এবার 4 জন।
হ্যাঁ, এবার কয়জন? চারজন। আচ্ছা থাক,
কি তোমার টিয়া?
আমার টিয়াটা রাখুন।
এবার 4 জন, তুমি বুঝো নাই? 4 জন মানে আগের 5 জনের তো একজন বাপ, তুমি ইসমাইল।
কেডা বাদ হয়েছি? কেডা?
এই টিহা এটি নিয়ে ঘর থুয়ে দাও, কামে লাগবো।
আমি বাদ হয়ে গেছি।
এই মিয়া, তুমি যে সুদের ব্যবসা করে আগে কোনোদিন কইছিলাম আমার লোকে? হ্যাঁ, এই তুমি সেই সুদের টিহা দিয়ে দাম করলো শেয়ারে গরু কুরবানি দিলা প্রতি বছর। তুমি হারাম খাইছি, আমরা তো হারাম খাইছি।
নিজেও পাপ করে, সেই পাপের বাকি আমরাও অন্যকে।
কি তুমি সুদের ব্যবসা শুরু করছো? তুমি আমাকে কোন কে?
সুদের ব্যবসা কি আমি নতুন করতেছি? আপনারা কিরকম আলাপ করতেছেন আজকা মারিয়া?
আমি যদি জানতাম যে তুমি সুদের ব্যবসা করো, তাহলে তোমার লগে আমি কোরবানি দেই সমাজে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কি মাথা খারাপ?
আমি কি মিছা কথা কইছি? দেখছি না?
আরে বাবু, সুদ দেই মানুষের টেহা দে, টেহার বদলে মানুষ আমার টেহা দে, এটা লয়ে কুরবানির সম্পর্ক কি?
এটার লগে কোরবানির সম্পর্কে কি তুমি ফিটার খাও?
পিটার কাছে কিয়া
ফিটার খাও না কি করো? এই তুমি জানো না সুদ ঘুষ এগুলা নিষেধ, ইসলাম এগুলা নিষেধ?
কইছে আমার অত কিছু জানার দরকার নাই, এত কিছু শোনার দরকার নাই। মানে আপনারা লগে কি কুরবানি দেওয়ান যাইবো না যাইতো না, এটা আমার কোন?
দন্তার নয় কারেন না, তোমার লগে আমগো আর কোনো সমাজই নাই।
না, নাই।
তারপর আমার
কি চাও আমারে?
যাওয়া মারতাম কে, যেটা আসা এটাই কইছি।
কোরবানি আমরা দিব না না দিব এটা আমগো ব্যাপার, তোমার এনে জ্ঞান দিতে কইছি?
আমি তো এটাই কইতেছি, দেন গিয়া কুরবানি দেন গিয়া, বড় বড় মুশকিল দেন গিয়া।
তুমিও যাই দাওগা, কার লগে দিবা দাওগা,
হ্যাঁ, আমার কুরবানি মনে হয় বাদ থাকবো, যাইতাছি ওখানে যাইতাছি।
যাও। আর তোরাও খারাপ আছো, আমার এর আগে কইলি না কে সুদ খায়?
এর আগে তো জানি না, জানুন তো লাগবো জিনিসটা, জানি রে আপনারা জানাইলাম।
যাক আজকে জানছি ভুল ভাঙছে, ওরা তার জীবনে নিতামই না, এই যে না করে দিলাম একবারে ক্লিয়ার।
হ্যাঁ যাও ভাই।
আয়।
কর্ম আমরা কিন্তু ছাগল কিনে দিচ্ছি।
হ্যাঁ ভাই, ছাগল কিনে অনেক দিতে হয়েছে।
আরে বেটা 14,000 টাকা, এটা কি নিচে 20,000 টাকা দাম আছে।
তো
ইসমাইল কই গেছলা ভাই?
আরে দিলু ভাই, আরে বাজারে গেছিলাম, আর কই না ছাগল
আর তো কিডা তুমি না গরু কুরবানি দো?
ওই যে জমিদার ফিরোজ, আর কই না এর আর লোকে কুরবানি দেয়া মান সম্মান সব গেছে।
হ্যাঁ, কে সমস্যা কি?
আমার আজকে কইতাছে কত আর লোকে কুরবানি দিতাম না, কারণ আমি ঘুষ খাই।
কারণ আস্তাগফিরুল্লাহ, এরকম একটা নিরীহ মানুষের উপর মিথ্যা কথা, এটা তো মানুন জানা।
কে মিথ্যা কথা কি? আমি তো ঘুষ খাই,
তুমি খাও সুদ, তুমি তো ঘুষ খাও না।
সুদ ঘুষ দুটোটা মিলে এই তো খাই। এর লাগে কি আমার কুরবানি দেওয়া আল্লাহ না করে দিছে?
ঘুষ খাই তো আমি, সুদ খাও তুমি। আর কি এটা কিনছো তুমি এবার?
14,000 টাকা নিছে।
ভালো হয়েছে না ভাই? 14,000 টাকা
হ্যাঁ ভালো তো হয়েছে মনে হচ্ছে।
আরে ছাগলের মতো ছাগল আনছি আমরা।
এবারা এটা তো লন্টুস বাড়ি হয়েছে।
হ্যাঁ, আরে লোন টুসন টু ঘুষের কথা কইতাছে বেটা, ব্যাক কল এ বাড়ি তো না আছে জিনিস।
এটা তো ছাগল না, পাড়া।
পাড়া কোনটা হিবা?
পাড়া চেনো না?
কিনে আনলাম ছাগল।
আরে বেঠা, হ
বেড়া ছাগল, বেড়া ছাগল দিকে কোন সুবিধা কি?
উলের গুড়া কাটার লাগবো, এটা তো কুরবানি হতো না।
হ্যাঁ, কুরবানি হতো না।
পাড়া তো বলি দে, এক এক ধর্মের এক এক নিয়ম রীতি। মুসলমানের লাগবে হয়েছে ছাগল, মানে খাসি, গরু, মহিষের দি। আর এটা হচ্ছে সনাতন ধর্মের লাগে, হেরা জবাই দিব না তো, হেরা বলি দিব।
এ হরমু কি কো আসা নাকি?
হ্যাঁ
আর না হুদাই কইতেছি।
বেটা দাড়ি রাখছো হনো খুঁজ পাও না, এটা কি কুরবানি দেওয়া যেত না?
হ্যাঁ কোরবানি দেন যাবো।
না না, হেই হেই পাগল বেড়া, তুমি তোমার মোহ দাঁড়ি না
হাইত মে হেলা ম্যান মে এর দিকে কিছে
তো দাড়ি দেখে তো হারে লই কিনছি আমি।
দেখা কি বুঝে বেড়া কুরবানির হন, কিচ্ছু বুঝে না।
কি কো
এটা কামড় ইসমাইল,
হুদাই তো হুদাই না আতে হারা কয় অন্ড ঘুষ আছিল।
এটা কি গুড়া বেড়া?
বুড়া তো আছে, এলাকা কুরবানি দেওয়া যেত না? হ্যাঁ,
এটা তুমি যদি কইতাম এটা তো বড়া ফুটকা উলান যাবো কাটিয়া ফুটবল আমরা হুলাইছি না, হুলাইছো না তুমি?
আল্লাহরে মেজাজটা তো গরম হয়ে গেছে।
আচ্ছা এখন কিনাল একটা বুদ্ধি দিতেছি, এটা তো তুমি একটা কাম করবা, বাড়ির মধ্যে একটা মাইকিং করে দিবা এলাকা ঘুরিয়া, যাতে আড়া দেহানির একটা ব্যবসা আছে, আড়া দেহানির ব্যবসা শুরু করে দেবো।
কি কাম করবা?
ওটা
আরে বেটা ব্যাগ কল, কয়দিন পরে ঈদ আইতাছে, আমার নগদ কুরবানি দেওয়ান লাগবো, ঠিক আছে? ওখান কি ভাই এটা ওই তো না কুরবানি, এটা ভালো করে কই দে আমার একটু।
না না, এটা তো কুরবানি ওই তো না, অহন আমার লগত তো কেউ কুরবানি দিবার পাইতেছে না, ঘুষ খায়।
হ্যাঁ, আমি তো সুদ খাই।
কি মুসিবতটার মধ্যে পড়ছি বুঝছা?
তাহলে
তাহলে মনে করো পাপি পাপি দুই ভাই
এক বুদ্ধি করি আমরা কর্ম, যেহেতু এটা ফাড়া না, এটা দেয়া ব্যবসা শুরু করিয়া দিই,
করো। হ্যাঁ এটা হইতো না, এটা তো ফাড়ার ব্যবসা তো ছাগল দেহানির।
ছাগল দেহানি।
দুইজনে মিললে একটা কিনে
আর তুমি খাও ঘুষ, আমি খাই সুদ, তাহলে আমরা লোকে তো আর কেউ মিশতো না।
সুদ
আমার লোকে যেহেতু মিশে না, তোমার লোকে কি মিশবো?
মিশে না, না করতেছে তো এবার
তাহলে দুইজনে মিললা গরু একটা জবা করে লাই।
গরু একখান জব না, কুরবানি বেড়া।
কুরবানি।
এইটাই তো কুরবানি তো জব।
তাহলে সুদখোর আর ঘুষখোর ভাই ভাই মিলেমিশে কুরবানি দেই এবার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো কামেটাই করে এটার বাইদ না রে আহর মস্ত মেটা লইয়া যাও, এটাকে বান্ধ, এটা তো পাড়ার ব্যবসা হইব।
এই যে আমরা যদি ছাগল মাগল পাই তাহলে কিন্তু পাঠাই দেব, ঠিক আছে? 100 টাকা করে নিবা।
ঠিক আছে, আচ্ছা।
কিন্তু ভুলেও মাংনা উড়াইবার দিও না, হ্যাঁ রোজাতে লুবলা লসা উঠতে পারে যদি কোনটা দেখে নেশা যাইবার দিও না যে।
যাও যাও, না মাংনা নাই, ওখানে গিয়ে গরু কিনে লই নাকি?
হ্যাঁ টেয়ার তোর অভাব না, যা একটা কিনে লাগে বড় দেখে।